আজকে এরা কারা? এরা কোথা থেকে বের হলো? এই তিপ্পান্ন বছর পরে এসে সেটা পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এই প্রশ্নটা কিভাবে করতে পারে? প্রত্যেকটা বছর আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, হাই স্কুলে পড়তাম, প্রতি বছর দুইটা দিনের জন্য অপেক্ষা করতাম, যেখানে একটা হলো ষোলোই ডিসেম্বর আর একটা হলো ছাব্বিশে মার্চ। আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান বাবলু, জনগণের বাবলু চ্যানেল থেকে জনতার বাবলু। আজকে শুরুতেই মনটা অত্যন্ত ভারাক্রান্ত এবং খুব মনটা খারাপ, এই অবস্থায় কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে। কিছু ভিডিও দেখলাম, যে ভিডিওগুলোর মধ্যে দেখে চট্টগ্রামের সন্দ্বীপে স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশে কি করে আরেকটা দেশের স্লোগান হয়ে আসে পাকিস্তান জিন্দাবাদ। এই কথা শোনার পর নিজের ভিতরে কেমন জানি একটা অনীহা ভাব চলে আসতেছে, আমরা কোন দেশে বসবাস করতেছি? যেই স্বাধীনতার জন্য নয় মাস অক্লান্ত পরিশ্রম করে বাংলার দামাল ছেলেরা যুদ্ধ করেছিল, অস্ত্র হাতে নিয়েছিল, তাদের জীবনের মায়া ত্যাগ করে এই স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতার বিজয়ের প্রথম প্রহরেই পাকিস্তান জিন্দাবাদ শব্দটি শুনতে হলো আজকে এই তিপ্পান্ন বছর পরে আসে। এটাই কি আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে এই দেশ অতিবাহিত হয়েছে, নাকি আবার পুনরায় সেই দেশদ্রোহী যারা ছিল তারা পুনরুজ্জীবিত হচ্ছে? আমরা কি তাদের গোলামি করতে আবার শুরু করেছি? সেই ছয় দফা আন্দোলনের কথা বলা হয়, ছয় দফা আন্দোলনে কি ছিল? আমরা পাকিস্তানের গোলাম হিসাবে ছিলাম। আমাদের দেশে কিন্তু অনেক বুদ্ধিজীবী ছিল, তারা কোনো কাজে আসতো না, শুধু পাকিস্তানিরা যেই সিদ্ধান্ত দিত সেই সিদ্ধান্তের উপরেই এই দেশ পরিচালিত হতো। এখানে একটা কথা না বললেই হয় না, মৌলানা ভাসানী একটা কথা বলছিল, যে দেশে কাগজ উৎপন্ন হয়ে এই দেশের কাগজ রপ্তানি হইতো পশ্চিম পাকিস্তানে, কিন্তু পশ্চিম পাকিস্তানে ছিল চারানা দিস্তা আর এই দেশে ছিল ছয়ানা দিস্তা। সেই মৌলানা ভাসানীর কথাটা আজও মনে পড়ে যে এই দেশের উৎপন্ন জিনিস নিয়ে তারা তাদের দেশে কম দামে বিক্রি করা হতো আর আমাদের দেশে বেশি দামে বিক্রি করতে হতো। এই স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা কিভাবে রক্ষা করতে পারবো, সেটাই জাতির কাছে প্রশ্ন। আজকে এরা কারা? এরা কোথা থেকে বের হলো? এই তিপ্পান্ন বছর পরে এসে সেটা পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এই প্রশ্নটা কিভাবে করতে পারে? একটা সার্বভৌম স্বাধীন দেশের উপর পরাধীনতার স্লোগান তিপ্পান্ন বছর পরে এসে শুনতে হয়। এটা কি সরকারের খুঁজে বের করা তো প্রয়োজনীয়তা আছে না? এটাই জাতির কাছে প্রশ্ন যে আমরা কাকে এনে বসাইছি, তার মাধ্যমে আজকে এই বাংলাদেশে এসে কিভাবে তারা বলতে পারে পাকিস্তান জিন্দাবাদ। আমরা কোথায় বসবাস করতেছি? দুদিন পরে তো দেখা যাবে পাকিস্তানের সৈন্য আবার কি বাংলাদেশে অতিবাহিত হবে। যে বিজয়ের মাসে প্যারেড গ্রাউন্ড হতো সেটাকেও এবার বানচাল করা হয়েছে।
প্রত্যেকটা বছর আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, হাই স্কুলে পড়তাম, প্রতি বছর দুইটা দিনের জন্য অপেক্ষা করতাম, যেখানে একটা হলো ষোলোই ডিসেম্বর আর একটা হলো ছাব্বিশে মার্চ, একটা হলো বিজয় দিবস আর একটা হলো স্বাধীনতা দিবস। এই বিজয় দিবসের প্রথম প্রহরে এসে দেখা যাচ্ছে, আমার যতটুকু বয়স হয়েছে এতদিন বয়সের মধ্যে কোনোদিন শুনতে পাই নাই যে বড় একটা মাহফিলের মধ্যে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ার সৎ সাহস কারো ভিতরে ছিল। এখন এসে সেই সৎ সাহস কোথায় থেকে পেল? আবার কি সেই আমাদের দেশদ্রোহী যারা ছিলেন, তাদের রক্তে মাংসে গড়া যারা, তারাই কি আবার এই একই স্লোগানে স্লোগানিত হচ্ছে? আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব কি রক্ষা করতে পারছি, নাকি আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে? কোথায় আছি আমরা? এই জাতি কোথায় আছে? এই জাতিটাকে কিভাবে আমরা উজ্জীবিত করতে পারবো? সাধারণ মানুষের ভাষা কিভাবে পুস্ফুটিত হবে? এই চিন্তা ধ্যান ধারণা আমাদের মাঝে প্রচলিত হওয়া প্রয়োজন আছে। জাগো বাঙালি জাগো, জাগো বাঙালি জাগো, নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জাগো বাঙালি জাগো। এই স্লোগান যেদিন আমরা দিতে পারবো সেদিন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবো। যতদিন পর্যন্ত এই স্লোগানে স্লোগানিত হতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এই স্বাধীনতা রক্ষা করতে পারবো না। পরিশেষে একটা কথাই বলতে চাই, আমরা আমাদের এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমরা জানবার চেষ্টা করব কিভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি। আমি সকলের কাছে এরকম আহ্বান জানাই, আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানি নই, আমরা বাংলাদেশি। এই বাংলাদেশি হিসাবে বিশ্বে আমরা কিভাবে পরিচিতি লাভ করতে পারবো, আমাদের দেশকে আরো পুষ্পটিত করতে পারবো প্রত্যেকটা ক্ষেত্রে। যেমন আগাচ্ছে আমাদের ক্রীড়া খেলাধুলাতে, এখন বর্তমানে আমরা বিশ্বের অনেক জায়গায় পৌঁছে গেছি। শিক্ষায় যদি আমরা যেতে পারি, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সারা বিশ্বে যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। আর যদি আমরা এরকম ভাবেই বলে যাই যে পাকিস্তান জিন্দাবাদ, তাহলে তো আমরা সেই পরাধীনতা, সেই পরাধীনতার শিকলেই বন্দী হয়ে রইলাম। আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারলাম না। আজকে এ পর্যন্তই। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।